আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের যাকে আমরা সংবর্ধনা দেব সেই মোহাম্মদ ইউসুফ আলী সাহেব, যিনি ব্যারিস্টার বার এট ল ডিগ্রি অর্জন করেছেন সুদূর লন্ডন থেকে। উপস্থিত আছেন এখানে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের উপজেলা আমির আব্দুল জলিল সাহেব উপস্থিত আছেন, মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয় উপস্থিত আছেন, মামুন বিল্লাহ সাবেক ভাইস প্রেসিডেন্ট বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল উপস্থিত আছেন, এই মাদ্রাসার প্রিন্সিপাল মহোদয় উপস্থিত আছেন, কেএম লতিফ স্কুল যেখান থেকে আজকের এই যাকে কেন্দ্র করেই এই অনুষ্ঠান, সেই স্কুল যে স্কুল থেকে সে এসএসসি ডিগ্রি এসএসসি পাশ করেছেন সেই স্কুলের প্রিন্সিপাল মহোদয় সহ এই মাদ্রাসার বিভিন্ন ছাত্রছাত্রী, শিক্ষক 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 শিক্ষিকাবৃন্দ উপস্থিত আছেন, ছাত্রদল, ছাত্র শিবিরের বিভিন্ন নেতাকর্মী উপস্থিত আছেন, যুবদল এর বিভিন্ন নেতাকর্মী, সাংবাদিকবৃন্দ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সহ এই আশপাশের যত উপস্থিত জনতা আছেন সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আসলে এই যে আমাদের যে ইউসুফ সাহেব, উনি যে একটা ডিগ্রি অর্জন করেছে, ব্যারিস্টার ডিগ্রি, সে ব্যারিস্টার হয়েছে, বার এট ল ডিগ্রি অর্জন করেছে। আসলে এই ধরনের ডিগ্রি এই ধরনের ডিগ্রি অর্জন করা আসলেই কষ্টসাধ্য ব্যাপার, অনেক ধৈর্যের ব্যাপার এবং অনেক মেধার ব্যাপার। এই ধরনের আমাদের পিরোজপুর জেলার মঠবাড়িয়া থানার একেবারেই বলা যায় মফস্বলের একটা থানার একটা গ্রাম, সেই গ্রাম থেকেই একজন কৃতি সন্তান যে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করেছে। এজন্য তার আমি শুভকামনা করি, সে সে যেন আরও তার জ্ঞানের পরিধি আরও বাড়াতে পারে এবং তার এই জ্ঞান যেন আমাদের দেশ ও দশের কাজে লাগে, তার জন্য এই দোয়া কামনা করি। পাশাপাশি বলতে চাই যে আমাদের এই ছোট্ট ছোট্ট সোনামণিরা যারা এই এই প্রতিষ্ঠানে শিক্ষা হাসানিয়া মাদ্রাসার শিক্ষক এই শিক্ষার্থীবৃন্দ যারা আছে তাদের তাদেরকেও বলি যে তোমরাও যেন এরকম একজন এক একজন ইউসুফ আলী হয়ে গড়ে উঠতে পারো। তোমরাও চেষ্টা করবে যেন তোমরাও এরকম ডিগ্রি অর্জন করতে পারো, তোমরা যেন বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় যেতে পারো, বিসিএস ক্যাডার হতে পারো, তোমরা যেন এমপি হতে পারো, মিনিস্টার হতে পারো, প্রধানমন্ত্রী হতে পারো, প্রেসিডেন্ট হতে পারো, এই দোয়া করি তোমাদের জন্য। সেইভাবেই তোমাদের জীবনটাকে পরিচালিত করতে হবে, পড়াশোনায় মনোযোগ দিতে হবে, সময়ের গুরুত্ব দিতে হবে, সময় প্রতিটা মুহূর্ত কাজে লাগাতে হবে, সময়টা অন্য কাজে ব্যয় করা যাবে না। গেমস খেলে তারপরে বিভিন্নভাবে আড্ডা দিয়ে বিভিন্ন জায়গায় শুধু শুধু সময় নষ্ট করা যাবে না। ওই সময়টাকে ভালো ভালো কাজে ব্যয় করতে হবে, দেশের সেবায় এবং নিজের নিজের দিকে নিজের জন্য সময় ব্যয় করতে হবে, পড়াশোনায় মনোযোগ দিতে হবে। দোয়া করি তোমরা যেন এরকম এরকম ভাবে তোমরা বিভিন্ন বড় বড় ডিগ্রি অর্জন করতে পারো। যাই হোক, আর তোমাদের অনেক ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, গরম গরমের ভিতরে তোমরা অনেক কষ্ট করে এই আমাদের এই অনুষ্ঠানে এসেছো, এই জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর পাশাপাশি এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।